দূরে দিও।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
কত?
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
দুই মহি দুই কথা কও।
আজকের বাজার দর বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। অনেক ঘাটতি, মানে এক এক মনে কেমন ঘাটতি গেছে তাদের
হ্যাঁ, অনেক ঘাটতি, মানে অনেক ঘাটতি। এক মনে আপনার এখন পঁচিশ কেজি বিশ কেজি টিকবো বর্তমানে, অর্ধেকের মতন লস।
বর্তমানে, অর্ধেকের মতো লস। তাইলে তো দামটা প্রায় ষোলোশো টাকার।
যারা যারা চল্লিশ টাকা কেজি কিনে রাখছে তাদের পত্তায় আছে এখন সত্তর পঁচাত্তর টাকা সত্তর টাকা
হুম হুম ওই যে ঘাটতি আছে।
ঘাটতি মারতি দিয়ে।
এই বৃষ্টিতে কি পেঁয়াজ
অনেকেই ভাবে যে পেঁয়াজি লাভ লাভ, কিন্তু লাভ হয় না ভাই। যারা কিনে রাখছে তারা বুঝতেছে যে আসলেও কি লাভ না লস। যারা জানে না তারা বলে যে লস, সিন্ডিকেট, দাম বাড়া ফেলে কত টাকা হাতিয়ে এনেছে, চল্লিশ টাকার পেয়ে সত্তর টাকা কেজি। যারা এই কথা বলে তারা কিনে রাখুক, দেখুক যে লাভ না লস হয়।
হুম হুম
যারা বোঝে না তারা এগুলা বলে, যারা রাখছে তারা বুঝতেছে যে লাভ কি লস হয়েছে।
কিছু
বীজের দাম বেশি, এই বীজ কোম্পানিওয়ালারা তো এরা অকশনে কিনে এখন তারা দাম নিচ্ছে বেশি কৃষকের থেকে, এরাও তো ব্যবসা করে নিচ্ছে।
হুম হুম
এদের তো সরকারি অনুমোদিত নাই। যারা বীজ ডিলার বেচতেছে বিএসটিআই অনুমোদিত লাগে, লাইসেন্স নাম্বার লাগে, এদের কিছুই নাই। এরা অকশনে কিনে প্যাকেটজাত করে কোটোজাত করে এগুলো বিক্রি করতেছে, কৃষকের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এটাও দেখার দরকার আছে কৃষকের, এই সরকারের।
হুম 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 আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা বাজারের ভাই
বাজারের অবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ। যেটা মোটা বাছা মাল ওটা সাতষট্টি আটষট্টি আজকে, আর যেগুলো আপনার গছ ষাট ওটি চৌষট্টি আছে, পঁয়ষট্টি আছে, তেষট্টি আছে, নিচে আছে একষট্টি বাষট্টি।
আজকে? আর হ্যাঁ হ্যাঁ এরকমের আছে। তো আমদানি কেমন হাটের বাজারে?
আমদানি আছে। এই আজ দুদিন আবার একটু বৃষ্টি, তো বৃষ্টির জন্য একটু হালকা পাতলা কম হচ্ছে।
আম হ্যাঁ হ্যাঁ একটু কম হইতেছে।
মাল আছে, এখনো মাল আছে, অনেক মাল আছে মানুষের হাতে।
পেঁয়াজ আছে অ্যাভেলেবেল।
জি, পেঁয়াজ আছে।
আচ্ছা, তো এইখানে আমরা দেখতেছি যে ভাই এই কর্নারে যেগুলো আছে এইগুলা বিক্রি করছেন কত আজকে? এইটা এইগুলা হুম এটা ভালোটা, এটা কোথার?
এটা এটা হচ্ছে আটষট্টি টাকা। এটা ভালো বাছা মাল, এটা ফরিদপুর।
এটা ফরিদপুরের। তো এই দামে কি রাখি ব্যবসায়ীদের মোটামুটি লাভ হয় এই দামেও
না না, লস হচ্ছে তো। এখন চল্লিশ কেজিতে আপনার পঁচিশ কেজি ট্যাক্সে, পঁচিশ কেজি যদি পচা পড়ে তাহলে বিশ কেজি হাফ হাফ ট্যাক্সে।
বর্তমানে?
এখানে দুটো মাল কাটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আটষট্টি টাকা ভাইয়া না?
জি জি,
এইটা আজকে বিক্রি হইতেছে আটষট্টি টাকা। এটা মোটা, এটা কোথার মাল?
এটা ফরিদপুর মোটা।
ফরিদপুরের মোটাটা আটষট্টি টাকা আজকের বাজারে। আচ্ছা, তো এখন হাটের বাজারে আমদানির পরিমাণ কেমন ভাইয়া?
হাটে আমদানি আছে, খারাপ নাই, মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে, আমদানি ভালোই আছে।
হ্যাঁ মোটামুটি আছে। হ্যাঁ,
মুড়ি কাটা পেঁয়াজ কি লাগানো শুরু হয়েছে ভাইয়া?
মুড়ি কাটা পেঁয়াজ লাগান শুরু হবে আপনার এই বৃষ্টির জন্য তো পিছা গেল।
দুই এক জায়গায় কি লাগাইছে?
কিছু কিছু লোক লাগাইছে, কিছু কিছু জায়গায় এখন লাগাতে পারি নাই।
এখনো পারে নাই।
না না না, হালকা পাতলা লাগাইছে।
হুম হুম
যাদের উঁচা জমি, যে জমিতে আপনার পানি টানি বাঁধে না, তারা লাগাইছে।
তারা লাগাইছে।
জি
তো এই মুহূর্তে তো বিদেশি পেঁয়াজ আর আসবে না ভাই।
না, এই মুহূর্তে বিদেশি পেঁয়াজ আসবে না, মানে সরকার আর নিয়ে আসবে না।
হুম হুম কিছুদিন পর তো হালি পেঁয়াজের সিজন, তারপরে আবার মুড়ি কাটার সিজন, তারপরে আবার হালি পেঁয়াজ।
ঠিক আছে, মুড়ি কাটা হালি
এখন তো পেঁয়াজ আসতেই থাকবে।
না, এখন আর আপনার বিদেশি পেঁয়াজের এখন যে দাম আছে দর প্রয়োজন নাই। এখন এই মুহূর্তে সরকার বাইরে থেকে মাল নিয়ে আসবো না, ঠিক আছে, যে মাল আছে দেশে এই মালে আপনার চলে যাবে।
হুম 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 আচ্ছা, তো আজকে বিক্রি কেমন হইতেছে?
বেচা কিনা আছে, টুকটাক আছে, মোটামুটি আছে।
মোটামুটি ভালো আছে না? আগের চেয়ে একটু ভালো। বৃষ্টির কারণে মনে হয় একটু কম ছিল দুই দিন
বৃষ্টির জন্য একটু বেচা কিনা রেট চলো, কারণ গতকালকে তো সারাদিনই বৃষ্টি, আজ সকালে হালকা পাতলা হয়েছে, এখন আকাশে মেঘ, তবে মনে হয় বৃষ্টি আসতে পারে।
চলো ছিল। হুম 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 আচ্ছা, আর এখানের এইগুলা ভাইয়া, এই যে এইগুলা, এই পেঁয়াজটা, হুম হুম এটা তেষট্টি টাকা বিক্রি করছেন।
হুম, এটা এটা বেশি আপনার তেষট্টি টাকা। হুম হুম,
আর এইগুলা
এটা বাষট্টি তেষট্টি,
এইটা বাষট্টি তেষট্টি টাকা। আচ্ছা, এইটা তো মোটা এইটা বাষট্টি তেষট্টি টাকা।
এটাও আপনার বাষট্টি তেষট্টি, এটা আপনার তেষট্টি টাকা।
হুম হুম তো বর্তমানে সারের দাম কেমন ভাই?
সারের দাম তো অনেক বেশি, কৃষকরা বলতে যে আমরা সারই পাচ্ছি না, এখনো বলে সার বলে পায় না, সারের দাম বেশি।
এখনো বলে? আচ্ছা, হুম হুম মুড়ি কাটা সারের যে সার না বীজ?
মুড়ি কাটা যারা লাগাবে তাদের তো সার লাগবে, সামনে যারা হালি পেঁয়াজ লাগাবে তাদেরও তো সার লাগবে।
হুম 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 হুম
এখন তারা বলতেছে যে ভাই আমরা সারের দোকানে গেলে সার পাই না, সারের দাম অনেক বেশি,
হুম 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 বেশি বলে না।
সারের দাম বেশি, বীজের দাম বেশি, কীটনাশক যেটা ঔষধ এটার দাম বেশি।
হুম হুম
আবার শুনতে যাই সার নাকি বলে অনেক আপনার এই ভুয়া ভুয়া কোম্পানি, এই সারে নাকি কোনো কাজ হয় না।
হুম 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 হুম
ভালো সারের কথা বলে সে সার হলে নিয়ম সার।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন কৃষক তো বুঝবে, এটা তো বুঝতে পারবে না তারা ভালো কি খারাপ,
হুম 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 এই অবস্থা।
বুঝছেন?
হ্যাঁ,
সারও দুই নাম্বার হয়ে গেছে।
বর্তমানে কৃষকরা তো মহা সমস্যায়।
জি, মহাবিপদে। বীজের দাম বেশি, এক কেজি বীজ কিছুদিন শুনলাম যে আটত্রিশ হাজার চল্লিশ হাজার, এখন শুনি যে নাই।
হুম হুম হুম
আর এমনি যেগুলো লোকাল দানা এগুলো প্যাকেটজাত করে এগুলো পনেরো হাজার বিশ হাজার দশ হাজার বারো হাজার আঠারো হাজার যার কাছে যেরকম পারে বিক্রি করে।
হুম হুম বর্তমানে রসুনের বাজার কি একটু ঠিক হয়েছে ভাই?
হুম, রসুনের বাজার কমই, ওই আপনার যেটা মোটা বাষট্টি তেষট্টি টাকা, আর যেটা মিডিয়াম এটা পঞ্চান্ন টাকা, আর যেটা কুচির মাথা ওইটা আটচল্লিশ উনপঞ্চাশ,
হুম হুম পঞ্চান্ন টাকা ওইটা। আচ্ছা, এইগুলা কি বিক্রি হয়েছে আজকে?
এটা বেশি তেষট্টি টাকা।
এইটা বেচছেন তেষট্টি। এইটা কোথার?
এটা সালতা নগরকান্দা।
সালতা নগরকান্দার। ভালো আছে তো মাল?
হ্যাঁ, মাল ভালো।
অনেক ভালো মাল।
তো ভাইয়া এখন মুড়ি কাটার মনে হয় এবছর কৃষকের খরচটা কম পড়তে পারে।
মাল ভালো। এবছরে খরচ কম পড়বে, কারণ বীজের দাম কম।
হুম হুম
এবছরে আপনার বীজ দুই হাজার আঠারোশো বাইশশো টাকা মন।
এবছরে। হুম হুম
গত বছর এই বীজ ছিল দশ হাজার পনেরো হাজার টাকা মন।
গত বছরে।
যাক, এবার বছরে এই বছরে আল্লাহর রহমতে মুড়ি কাটা যারা লাগাবে তারা দূরে পয়সা পাবে আশা করা যায়, কারণ খরচটা কম হবে।
এবছরে।
গত বছর তো অনেক খরচ ছিল,
হুম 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 আট হাজার বারো হাজার টাকা ছিল বীজের দাম।
আট হাজার বারো হাজার পনেরো হাজার পর্যন্ত কিনছে। তো এই বছর অনেক কম না, তো এই জন্য এই বছরে আপনার মানে খরচের সংখ্যা একটু কম হবে, যাক একটু পোষা যাবে আল্লাহর রহমতে।
হুম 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 আচ্ছা।
আর এই এই বছরে যারা গেল বছর যারা লাগাইছে মুড়ি কাটা, তাদের তো সম্পূর্ণই লস।
হুম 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 হুম
বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা কেজি আঠারো টাকা কেজি মুড়ি কাটা বেচছে, একদম লস যেটা করে যান শেষ হয়ে গেছে।
হুম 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 লস হয়েছে। হুম হুম তো ভাইয়া কৃষকরা মোটামুটি দাম পাইলে ভালো, তাই না ভাইয়া?
হ্যাঁ, কৃষক দাম পাইলে তো ভালো,
যে অবস্থা আছে কৃষক স্টক ব্যবসায়ীরা তাদের তো শেষ পর্যায়ে একবারে অনেক ঘাটতি, মানে এক এক মনে কেমন ঘাটতি গেছে তাদের
শেষ পর্যায়ে। হ্যাঁ, অনেক ঘাটতি, মানে অনেক ঘাটতি। এক মনে আপনার এখন পঁচিশ কেজি বিশ কেজি টিকবো বর্তমানে, অর্ধেকের মতন লস।
বর্তমানে, অর্ধেকের মতো লস। হুম হুম তাইলে তো দামটা প্রায় ষোলোশো টাকার।
যারা যারা চল্লিশ টাকা কেজি কিনে রাখছে তাদের পত্তায় আছে এখন সত্তর পঁচাত্তর টাকা সত্তর টাকা
হুম হুম ওই যে ঘাটতি আছে।
ঘাটতি মারতি দিয়ে।
এই বৃষ্টিতে কি পেঁয়াজ?
অনেকেই ভাবে যে পেঁয়াজি লাভ লাভ, কিন্তু লাভ হয় না ভাই। যারা কিনে রাখছে তারা বুঝতেছে যে আসলেও কি লাভ না লস। যারা জানে না তারা বলে যে লস, সিন্ডিকেট, দাম বাড়াবেলে কত টাকা হাতিয়ে এনেছে, চল্লিশ টাকার পেয়ে সত্তর টাকা কেজি। যারা এই কথা বলে তারা কিনে রাখুক, দেখুক যে লাভ না লস হয়।
হুম হুম
যারা বোঝে না তারা এগুলা বলে, যারা রাখছে তারা বুঝতেছে যে লাভ কি লস হয়েছে। এই যে আলু যারা রাখছে তাদের তো চালান নাই, পেঁয়াজও তো অবস্থা খারাপ।
কিছু মানুষ
রসুন যারা রাখছে চার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মন, রসুনের দাম দুই হাজার বাইশশো টাকা মন।
হুম হুম কৃষকের পক্ষে যখন কথা বলেন যে দুই এক টাকা বাড়লে কৃষকের ভালো, তখন আবার বলে আপনারা দাম বাড়ান, কিছু লোক বলে।
তাহলে বেড়াগত টাকা তো কিছুই নাই। দাম বাড়ান, হ্যাঁ আমরা বলে দাম বাড়াই, আমরা কেমনে দাম বাড়াই? আমরা দাম বাড়ালাম কেমনে বলেন?
তাইলে
কৃষক দূরে পয়সা না পালে ফসল ফলাবে?
না না।
এত কিছু দাম বাড়ে কেউ কোনো কিছু বলে না। এই বীজের দাম বাড়তি, সারের দাম বাড়তি, কেউ তো বলে না। আর পেঁয়াজের দাম বাড়লে মানুষের মাথা নষ্ট হয়ে যায়। চাউলের দাম বাড়ছে, এতে আপনি এক কেজি বেগুন চল্লিশ একশো টাকা কেজি, যে বেগুন ছিল তিরিশ টাকা সাইজে চল্লিশ টাকা কেজি, বলেন এগুলা কে বলবে?
হুম হুম হুম
তো বলার লোক নাই। আমরা বলি কত লোক কয় ভালো, কত খারাপ বলে, তোমরাই দাম বাড়াও, বুঝছেন?
না, খারাপ বলে খুবই কম, খুবই কম ওই পরিমাণটা, ভালোই বেশি বলে।
হুম, এগুলা আসলে বুঝে শুনে বলা লাগে, না বুঝে তো হয় না।
হুম হুম
কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে?
না না না।
কৃষককে মূল্যায়ন করতে হবে।
হুম হুম হুম
কৃষক একটা ফসল ফলাচ্ছে, তার কয় টাকা পত্তা, সে দূরে পয়সা যদি না পায়, লাভ না হয়, তাতে সে ফসল ফলাবে না।
হুম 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 হুম
এবছরে যদি কত বছর দাম পাইছিল এবছরে লাগাইছে, এবছরে যদি দাম না পায় তাহলে তো সামনের বছর লাগাবে না। আমাদের বাইরের থেকে মাল নিয়ে এসে খাওয়ার লাগবে পাবলিকের।
হুম হুম হুম
ওই সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশের ডলার চলে যাবে বাইরে, বাইরের থেকে মাল কিনতে গেলে টাকা লাগবে, কোটি কোটি টাকা চলে যাবে। তাহলে এখন দেশের টাকা দেশে রয়েছে, দুই পয়সা পাক কৃষক, সমস্যা কি?
হুম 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 হুম
আরো ভালো না?
হুম হুম
সারের দাম বেশি, বীজের দাম বেশি। এই বীজ কোম্পানিওয়ালারা তো এরা অকশনে কিনে এখন তারা দাম নিচ্ছে বেশি কৃষকের থেকে, এরাও তো ব্যবসা করে নিচ্ছে।
হুম হুম
এদের তো সরকারি অনুমোদিত নাই। যারা বীজ ডিলার বেচতেছে বিএসটিআই অনুমোদিত লাগে, লাইসেন্স নাম্বার লাগে, এদের কিছুই নাই। এরা অকশনে কিনে প্যাকেটজাত করে কোটোজাত করে এগুলো বিক্রি করতেছে, কৃষকের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এটাও দেখার দরকার আছে কৃষকের, এই সরকারের।
হুম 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 কৃষক এই বীজটা সঠিক দামে কিনতে পারলে দাম কম থাক।
সঠিক দামে মানে এইটা, এইটা বীজটা কি সঠিক না অসঠিক, এটা কি বীজটা ভালো কি খারাপ, এটাও দেখতে হবে।
হুম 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 হুম
বীজের তো এত দাম থাকে না, কিন্তু অনেক দাম তো।
বর্তমানে।
দেখেন আপনার এই বীজগুলো আগে সাধারণ কৃষকের হাতে থাকতো, একটা কোটা লাল তীর কিং এইটা শুধু আপনার আসতো।
হুম হুম হুম
আর এই বছরে এই বীজে দেখেন কত কোম্পানি বের হয়েছে।
হুম হুম
এলাকায় যে আপনার একটু ব্যবসা করে সেও বীজ কিনে নিয়ে আসে, সে প্যাকেটজাত করছে, কোটা করছে, তার তো কোনো লাইসেন্সই নাই।
হুম হুম
তিন হাজার টাকা দুই হাজার টাকার বীজ বেচে পনেরো হাজার টাকা দশ হাজার টাকা, লাভ না।
অনেক লাভ, পাঁচ গুণ লাভ। হুম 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 এরা কি আগে রাইখে দেয়?
আগে রাইখা দিছে, হয়তো রাজশাহীতে কিনে নিয়ে আসছে, নিয়ে এসে বলছে এটা ভালো বীজ নেন। কৃষক তো বোঝে না, তারা তো ওইদিকে ঝোঁক দেয়। তাই জন্য এই বছরে কৃষকদের উচিত,
এখন এই বীজের পক্ষে যারা বিক্রি করে ভাই, এরা দুই একটা গালি দেয়, বুঝছেন? এরাই গালি দেয় মূলত।
শোনেন, এই বছরে কৃষকের উচিত নিজে খেতে উৎপাদন করুক, কদম লাগাক, লাগায় বীজটাও নিজে হাতে লাগায় ওই বীজটা যেন লাগায়, তাহলে তাদের অনেক খরচ কম আসবে। এক কেজি পেঁয়াজের বীজ যদি বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কেনে, তাদের তো অনেক টাকা ঘাটতি হয়ে যায়।
হুম
তা নিজে উৎপাদন করে যদি বীজটা লাগায় তাহলে অনেক টাকা কিন্তু বেঁচে যায়।
হুম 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 হুম
তাই জন্য কৃষক ভাইদেরকে বলি, এই বছরে আপনারা কদম লাগান, কদম লাগান, নিজের ক্ষেতের বীজ নিজে চাষ করেন, সবচাইতে ভালো হবে। তাহলে আপনাদের টাকাটা অনেক সেভ হবে,
হুম হুম
আপনারা লাভবান হবেন ভালো,
হুম হুম এইটা আস্তে আস্তে হবে, এরকম চলতে থাকলে তারাও বুঝবে।
বুঝছেন? এগুলো করুক, এগুলো করলে ভালো হবে। আর না হলে পারে যে এই বিভিন্ন কোম্পানি আছে, এরা তো টাকা হাতিয়ে নেবে।
হুম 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 ঠিক আছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।